মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, যে আপনি ঘোষণা করেন 24 ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে।
ডোনাল্ড ট্রাম্পের টুইট, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন।
প্রধানমন্ত্রী রূপেই আবার দেশে ফিরবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা।
বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা অথবা বাংলাদেশে তিনি অবস্থান করছেন, এই মর্মে কিন্তু আপনি দেখেছেন নিশ্চয়।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আরো একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে দর্শক আপনাদের মাঝে হাজির হয়েছি। এবার কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার সরাসরি ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. হ্যাঁ দর্শক, যেটা শুনে কিন্তু দেশের আওয়ামী লীগের ভক্ত সমর্থকরা কিন্তু একেবারে খুশির জোয়ারে ভাসছে, কারণ সেই 5 তারিখের পর থেকেই কিন্তু অনেক অত্যাচার এবং নির্যাতন সহ্য করেছে আওয়ামী লীগের হাজারো নেতাকর্মী। আর অবশেষে এবার কিন্তু ট্রাম্পের ঘোষণার পরে তাদের মুখে হাসি ফুটতে যাচ্ছে। তাহলে দর্শক বুঝতেই পারছেন আমাদের আজকের এই ভিডিওটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনাকে বিশেষভাবে অনুরোধ করবো অন্তত আমাদের আজকের এই ভিডিওটা না টেনে একেবারে সম্পূর্ণ দেখুন, তবেই কিন্তু আজকের খবরের একেবারে বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তবে তার আগে বলুন দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিন। তবে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আর দেরি না করে পর্যায়ক্রমে আপনাকে মূল ভিডিওগুলো আগে দেখিয়ে নিয়ে আসি, তারপর আমরা কথা বলবো।
যে সুদখোর মহাজন ইউনূস, আপনি হচ্ছেন এই বর্তমান যুগের, এই বর্তমান পৃথিবীতে নাম্বার 1 ফ্যাসিস্ট স্বৈর শাসক হচ্ছেন আপনি। আপনি এই একটা বাংলাদেশকে, এত সুন্দর একটা দেশকে আপনি আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, একদম খাদের কিনারায় নিয়ে গেছেন আপনি। সো তাই আপনাকে বলবো, আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মেনে আপনি পদত্যাগ করুন, আপনি এ দেশ ছেড়ে চলে যান, কারণ আপনার দিন শেষ। আপনি রিয়ালিটি মেনে নেন, আপনার পায়ের নিচে কোনো মাটি নেই। আপনি যে জঙ্গিবাদের উপরে, যে সন্ত্রাসবাদের উপরে দাঁড়িয়ে আপনি এই বাংলাদেশকে শাসন করতে চেয়েছিলেন, এই বিশ্ববাসী এবং দেশবাসী জেনে গেছে যে এই জঙ্গিবাদ দিয়ে বাংলাদেশে কি হবে। এই দেশবাসী অল্প সময়ের মধ্যে জেনে গেছে যে আপনার জঙ্গিরা বাংলাদেশে কি পরিমাণ নারীদেরকে ধর্ষণ করছে, নারীদেরকে ছিনতাই, রাস্তাঘাটে চুরি ডাকাতি ছিনতাই করছে, এদেশের দেশবাসী জেনে গেছে। সো বর্তমানে আপনাকে 1% লোক, -1% লোক আপনাকে সমর্থন করছে না। সো আপনার দিন শেষ। সো আপনি রিয়ালিটি মেনে নেন, রিয়ালিটি মানার চেষ্টা করেন। আপনি টিভি দেখেন, সংবাদ দেখেন, নিউজ পেপার দেখেন, দেখে আপনি দেখেন যে বাংলাদেশের সার্বিক চিত্র কি। আপনি কাউকে বাংলাদেশে কথা বলতে দিচ্ছেন না। গতকালকে আমরা দেখেছি যে একজন সাংবাদিক, সে হাসনাত এবং সার্জিসকে শুয়োর বলেছে। তারা হেলিকপ্টারে করে আসিয়ার জানাজায় গিয়েছে। এই জন্য ওই সাংবাদিক তাদেরকে বলেছে ওই শুয়োরগুলো গেলেই কি না গেলে কি, কতক্ষণের মধ্যে তাদের চাকরি গিয়েছে।
চলে গিয়েছে। সো আপনি কি বুঝেন যে আপনি কত বড় ফ্যাসিস্ট? আপনি এই দেশের সাংবাদিকদের বাক স্বাধীনতাকে আপনি কিভাবে হরণ করেছেন, বাক স্বাধীনতাকে কিভাবে আপনি গলা টিপে ধরেছেন, আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? কারণ আপনি চিন্তা করে দেখেননি, কারণ আপনার সেই দেখার সময় আপনার নেই। এই দেশ নিয়ে আপনার কোনো ভাবনা, কোনো চিন্তা, কোনো কিছু নেই। আপনি শুধু সারাদিন বসে বসে ইন্টারন্যাশনালি যোগাযোগ করছেন কিভাবে আপনি বাংলাদেশ থেকে কর ফাঁকি দিয়ে বিভিন্নভাবে দুর্নীতির মাধ্যমে টাকা পাচার করে বিভিন্ন দেশে গিয়ে আপনি সামাজিক সুদের ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে আপনার চিন্তা ভাবনা। এটা এই দেশবাসী বুঝে গেছে, এই দেশের জনগণ বুঝে গেছে। আপনি জাতিসংঘের মহাসচিবকে এনে সাংবাদিকদের সামনে, দেশ ও জাতির সামনে প্রেজেন্ট করে আপনি বোঝাতে চাচ্ছেন বিশ্বের কাছে আপনার কত বড় সম্মান, বিশ্বের কাছে, বিশ্বের সাথে আপনার কত কানেক্টিভিটি আছে। এগুলো সব বোগাস। শোনেন, আপনাকে একটা কথা বলি, আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন। পাকিস্তানের সাথে যখন বাংলাদেশের যুদ্ধ হয় তখন মার্কিন রণতরী অন the way ছিল। শুধু মার্কিন যুক্তরাষ্ট্র শুধু সহযোগিতা করে নাই, শুধু সাপোর্ট করে নাই, তাদের রণতরী অন the way ছিল পাকিস্তানকে সহযোগিতা করার জন্য। তারপরেও কিন্তু পাকিস্তান বাংলাদেশকে শাসন করতে পারে নাই, বাংলাদেশের মানুষ বাংলাদেশকে স্বাধীন করেছে। সো আপনাকে একইভাবে আপনাকে বলতে চাই, আপনি যতই চেষ্টা করেন বাংলাদেশের মানুষকে পাকিস্তানি ভাবধারায় জঙ্গিদের উপরে ভর করে, মৌলবাদীদের উপর ভর করে, সন্ত্রাসবাদের উপরে ভর করে এই বাংলাদেশকে শাসন করবেন, শোষণ করবেন, এটা কখনো সম্ভব হবে না। এদেশের জনগণ কখনো মেনে নেবে না। আপনি কি জানেন এই বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতাকে? এই দেশে বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নেতা হচ্ছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এটাই রিয়েলিটি। মিস্টার ইউনূস, আপনাকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ যে আপনি ঘোষণা করেন 24 ঘন্টার নোটিশে আপনি ঘোষণা করেন যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, বাংলাদেশে কোনো রক্তপাত হবে না, ঢাকা শহরে শেখ হাসিনা আগামী 24 ঘন্টার মধ্যে আসবে। আপনি বাংলাদেশে 1 কোটি লোক তাকে সংবর্ধনা দিবে। আর অন the other hand আপনার সাথে চ্যালেঞ্জ করলাম, আপনি কোথাও যাবেন, কয়জন লোক হবে? আপনার রাষ্ট্রীয়, পুরা রাষ্ট্রীয় মেকানিজম যদি আপনি ব্যবহার করেন, তারপর আপনি 50,000 লোক আপনি জড়ো করতে পারবেন না। This is the reality, this is the fact, is call the popularity. Sheikh Hasina বাংলাদেশে এত জনপ্রিয়, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে ভালোবাসে। এই মানুষ এখন বুঝে গেছে যে আপনি আসিয়ার মতো একজন ছোট বাচ্চাকে, অবুঝ শিশুকে ধর্ষণের হাত থেকে বাঁচাতে পারেন না। এই বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে আপনি নারী সমাজকে রক্ষা করতে পারেন নাই, নারীদের ইজ্জত রক্ষা করতে পারেন নাই, নারীদেরকে তাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন নাই। কিন্তু এই বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এক হাতে গোটা বিশ্বটাকে নিয়ন্ত্রণ করেছেন, আর এক হাতে বাংলাদেশের জনগণকে নিয়ন্ত্রণ করেছেন। বাংলাদেশের জনগণকে তার নিরাপত্তার চাদরে, তার ভালোবাসার মমতার নিরাপত্তার চাদরে পুরো বাংলাদেশের নারী সমাজকে সে আগলে রেখেছিল। তার ভালোবাসার চাদরে, নিরাপত্তার চাদরে বাংলাদেশের নারী সমাজকে ডেকে রেখেছিল। এটার নাম হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এই জন্য বাংলাদেশের নারী সমাজ আজকে জেগে উঠেছে। বাংলাদেশের নারী সমাজের কাছকে প্রত্যেকটা নারী সমাজ আজকে জেনে গেছে, বুঝে গেছে যে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাদের জন্য কি অমূল্য সম্পদ ছিল, কি রত্ন ছিল। সেই রত্নের জন্য, অমূল্য রত্নের জন্য এই রমজান মাসে বাংলাদেশের মানুষ রোজা রেখে নামাজ পড়ে, তাহাজ্জুদ নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে, হে আল্লাহ, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মধ্যে ফিরিয়ে দাও, আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশে দিয়ে দাও, আমাদের ইজ্জত রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে দাও, আমাদের দেশটা রক্ষা করার জন্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও, আমাদের নারীদেরকে ধর্ষণের হাত থেকে রক্ষা করার জন্য বঙ্গবন্ধু শেখ হাসিনাকে ফিরিয়ে দাও। আল্লাহর কাছে দোয়া করছে মানুষ, রোজা রাখছে, নামাজ পড়ছে, তাহাজ্জুদ নামাজ পড়ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্য। এটাই রিয়েলিটি, এটাই বাস্তবতা। এই বাস্তবতা, এই রিয়েলিটি মেনে ইউনূস তুমি পদত্যাগ করো, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার হাতে ক্ষমতা, সাংবিধানিক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। যদি তুমি বিদায় নিতে পারো তাহলে তুমি জানে বেঁচে যাবে, আর যদি তুমি বিদায় নিতে না পারো তাহলে তুমি গণদোলার শিকার হবে। জনগণ তোমাকে এমন ভাবে পিটিয়ে মারবে, জনগণ তোমাকে এমন গণদোলায় দিয়ে তোমাকে মারবে, এই পৃথিবীর ইতিহাসে রচিত হবে এক নতুন অধ্যায় যে একটি দেশের প্রধান উপদেষ্টা গণদোলার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। এটাই হবে তোমার প্রায়শ্চিত্ত, এটাই হবে তোমার পরিণতি। এই রিয়েলিটি যদি তুমি মেনে নিতে না পারো তাহলে তোমার অবশ্যই এই পথে তোমার জীবন যাবে। আর যদি তুমি সেই রিয়েলিটি মেনে নাও, পদত্যাগ করে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নাও। সুদের ব্যবসা করো, that's good, we don't have any problem with that, but Bangladesh নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করো না।
অনেকেই অধীর আগ্রহে বসে আছেন যে শেখ হাসিনা কবে বাংলাদেশে আসবে। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই ডেটটা নিয়ে কিন্তু অনেকেই মোটামুটি একটা আপনার বিভ্রান্তির মধ্যে পড়ে আছেন। যেমন অনেকে বলতেছে আপনার 26শে মার্চ বাংলাদেশে আসবে, অনেকে বলতেছে 15ই মার্চ। আসলে উনি কবে বাংলাদেশে আসবে এই বিষয়টি এখনো পর্যন্ত এক্স্যাক্টলি কোনো ডেট নির্ধারণ হয়নি, কিন্তু উনি যে বাংলাদেশে আসবে এটা সত্য এবং কি 100% সত্য। ওনার নিরাপত্তার বিষয়টাকেই কিন্তু সর্বপ্রথম প্রাধান্য দেওয়া হচ্ছে। আমি আপনাকে সাপোজলি একটি কথা বলি, যদি শেখ হাসিনা বাংলাদেশে আসে তাহলে আপনার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ কম করে হলো 1 থেকে 1.5 কোটি মানুষ আপনার ঢাকায় চলে আসবেন। এখন ওই পরিস্থিতিতে আপনার শেখ হাসিনার নিরাপত্তাটা যেমন আপনার জরুরি, যেমন শেখ হাসিনা আপনার বাংলাদেশ থেকে কেন চলে গেছে, উনি চলে গেছে কিন্তু আপনার উনার নিরাপত্তার জন্য, এবং কি উনি জানতেছে যে বাংলাদেশে আপনার একটি সন্ত্রাসী হামলা হচ্ছে এবং কি উনার প্রাণ নাশের হুমকি ছিল এবং কি ওনাকে মেরে ফেলার কিন্তু ষড়যন্ত্র করা হয়েছিল। এই জন্যই কিন্তু উনি ভারতে চলে যান এবং কি সেফটি চলে যান। এখন প্রশ্ন হচ্ছে উনি যদি দেশে আসে তাহলে ওই রকম সেফটি নিরাপত্তা কিন্তু আগে নিশ্চিত করা হবে এবং কি এই নিরাপত্তা নিশ্চিত করেই কিন্তু উনি বাংলাদেশে আসার একটি ডেডলাইন ঘোষণা করবেন, আমরা আশাবাদী। এবং কি এটি অনেক দ্রুত সময় হবে এবং কি এটি আপনি ধরতে পারেন যে মোটামুটি সময়টা একদম কাছাকাছি চলে আসছে, এরকম আপনি ধরে রাখতে পারেন। কিন্তু সবাইকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং কি সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং কি এদেশের জনগণকে বুঝতে হবে যে আসলে শেখ হাসিনা যা বলেছিল এটাই সত্য হয়েছে, বা শেখ হাসিনা যে বলেছিল এটি কিন্তু কোটা আন্দোলন না, এটি আপনার সরকার উৎখাতের আন্দোলন।
এবং কি ডিবি হারুন যে বলেছিল যে এই বাংলাদেশ হবে শ্রীলঙ্কা, ইউনূস হবে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আসলে তাদের এই বক্তব্যগুলো অনেকে ওই সময় ঠাট্টা বিদ্রুপে পরিণত করেছিল। কিন্তু এখন এদেশের জনগণ হারে হারে টের পাচ্ছে যে আসলে এই কথাগুলো সত্য ছিল এবং কি তারা যেই কথাগুলো বলেছিল এই কথাগুলো কিন্তু এখন বাস্তবে ফলিত হচ্ছে। আমাদের এই আপনার 5 তারিখের পরে বাংলাদেশে যে ইয়েগুলো হয়েছে এগুলো বাংলাদেশের ইতিহাসে আপনার এত দ্রুত সময় এত ধর্ষণের শিকার কিন্তু বাংলাদেশে আর কখনো হয়নি। তো যাই হোক, এই বাংলাদেশ এখন অনিরাপদ। শেখ হাসিনা দ্রুত সময় বাংলাদেশে আসবে এবং কি দ্রুত সময় আমাদের এই দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা আশাবাদী। আপনারা সবাই ধৈর্য ধরুন, অপেক্ষা করুন এবং কি সবাই ঐক্যবদ্ধ থাকুন। যে যেখানে আছেন, যেই সময় ডাক দেওয়া হবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ওই সময় আপনারা সব ঢাকায় চলে আসবেন এবং কি শেখ হাসিনাকে বরণ করার জন্য। শেখ হাসিনা এদেশের নাগরিক, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে। আর dr Younus হচ্ছে আমেরিকান নাগরিক, সে সেখানেও জায়গা পায় কিনা এটাও সন্দেহ। কারণ আপনারা জানেন যে এই সরকারের প্রায় 7-8 জন আপনার ইতিমধ্যে বিদেশের পাসপোর্টধারী রয়েছে এবং কি তারা কিন্তু এক একজন এক এক দেশের নাগরিক, কিন্তু শেখ হাসিনা এই দেশের নাগরিক। শেখ হাসিনা যদি আপনার ইউরোপের কোনো দেশের নাগরিক থাকতো তাহলে কিন্তু শেখ হাসিনা ঠিকই চলে যেত। শেখ হাসিনা না, শেখ হাসিনাও না, খালেদা জিয়াও না, তারা অবশ্যই এই দেশে থাকবে। কিন্তু যারা এই দেশকে শোষণ করতে আসে, ষড়যন্ত্র করে, তারাই কিন্তু এক সময় এই দেশের মাটি থেকে নিঃশেষ হয়ে যায়। যেমন খালেদা জিয়া বলেছিল না, এই বাংলাদেশের মানুষ দিন শেষে আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলকে মানুষ ক্ষমতায় দেখতে চায়। দল আরো অনেক আছে, কিন্তু এই দুই দলের সাথে সবাইকে সমন্বয় করেই কিন্তু ক্ষমতায় যেতে হয়। তার মানে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, এটি আপনি 100% ধরে রাখেন। এবং এই সময়টা অতি দ্রুত সময় আমরা জানি যে সেটি আপনার ইয়ে হবে, সেই পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ডাক যেই সময় আসবে ওই সময় আপনারা প্রস্তুতি নিয়ে সবাই চলে আসবেন ঢাকা ইনশাআল্লাহ।
দর্শক শ্রোতা, শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আজকের আলোচনার বিষয়গুলো শোনার পর দর্শক আপনার কি মনে হয়, আদৌ কি Donald Trump এর এই ঘোষণাটির সত্যতা কতটুকু? শেখ হাসিনাকে সত্যি সত্যি বাংলাদেশে ফিরে আসতে পারবেন আবারও? দর্শক, এই প্রশ্নটা কিন্তু আপনাদের কাছে রেখে গেলাম, কারণ সামাজিক মাধ্যমে কিন্তু এ নিয়ে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে ইতিমধ্যেই। শেষ করব তার আগে দর্শক আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের এই কমেন্টের কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।